بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্ডিয়া থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে কিছু ভিডিও আছে যেগুলো যেমন কিয়ামতের ভিডিও বা দাজ্জালের ভিডিও বা কবরের আযাবের ভিডিও, এই জাতীয় ভিডিও বানানো হয়েছে আর্টিফিশিয়ালভাবে, শাস্তির বিভিন্ন রূপ বর্ণনা দেখানো হয়, আগুন জ্বলতেছে, চিৎকার করতেছে। তো এই জাতীয় ভিডিও দিয়ে ভয় দেখানো কাউকে বা এগুলো শেয়ার করা, এগুলো প্রচার করা শরীয়তের দৃষ্টিতে কেমন? আল জবাব বিল্লাহি তৌফিক। এটির দুটি উত্তর হতে পারে অবস্থা অনুযায়ী। প্রথম বিষয় হলো যে এই সমস্ত ভিডিও যারা বানায় তারা কোরআন এবং হাদিসের অথেন্টিকতায় কতটুকু সত্য ঘটনার রূপ তারা দান করেছে, এটি একটি বিষয়। ধরে নিলাম যে একেবারে হাদিস মোতাবেক যেভাবে বলা হয়েছে সেই অনুযায়ী কবরে শাস্তি হবে, গুর্জ মারবে, লোহার হাতুড়ি দিয়ে পিটাবে, তো এগুলো অভিনয় করে করে অথবা কম্পিউটার থেকে সফটওয়্যারের মাধ্যমে বানানো হলো, মনে করুন, ধরে নিলাম যে হুবহু হাদিস অনুযায়ী দেওয়া হয়েছে। তবুও ওই জাতীয় ভিডিও দেখা, ওলামায়ে কেরামের বক্তব্য হলো যে ওটি দেখেই যে ভয় করতে হবে আল্লাহ তাআলাকে, ওটির উপর নির্ভর করে না। এটি একটি বিষয়। আরেকটি উত্তর হলো যে এর দ্বারা দেখা দ্বারা যদি কারো ঈমান কিছুটা বৃদ্ধি হয় তাহলে সেটি দেখতে পারে। এখন প্রশ্ন হলো যে দুটি উত্তর কেন? দুটি উত্তর এই কারণে যে দেখুন, ঈমান বিল গায়েব আল্লাহ তাআলার কাছে গ্রহণীয়। ঈমান বিল গায়েব, অদৃশ্যের উপর ঈমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, সূরা বাকারার প্রথম দিকেই আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যে দেখার পরে ঈমান এনেছে, আল্লাহ তাআলা তাদের কথা বলেছেন। তো এখন যারা দেখবে, যেমন মৃত্যুর সময় সবকিছু স্পষ্ট হয়ে যায়, তো তখন আর ঈমান গ্রহণ হয় না। তো আমরা আল্লাহ তাআলাকে না দেখেই বিশ্বাস করতে হবে, জান্নাত জাহান্নাম না দেখেই বিশ্বাস করতে হবে, কবরের আযাব না দেখেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপরই তাসদিক আনতে হবে। এটা হলো গ্রহণীয়। দেখার দ্বারা দেখবে তারপরে আনবে না।
যদিও এটি ওই রকমের তো নয়, কারণ কবরের আযাব বা জান্নাত বা জাহান্নামের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কালবি বাশার। চক্ষু, কোনো চক্ষু দেখেনি, কোনো কান শ্রবণ করেনি, এমনকি কল্পনা মানুষের সবচেয়ে বেশি ফাস্ট, বেশি দ্রুত। আপনি ইন্ডিয়াতে বসে আছেন, আপনি লন্ডন টাওয়ার দেখেছেন, এক সেকেন্ডে আপনি লন্ডন বলার সাথে সাথে আপনি মনে করেন সেই টাওয়ারে পৌঁছে গেছেন। আপনি বাংলাদেশে আছেন, বলা হলো আপনি বুর্জ খলিফা দেখেছেন, তো বাংলাদেশের ওই অঞ্চলে থেকে বুর্জ খলিফা বলার সাথে সাথেই আপনি দুবাই বুর্জ খলিফাতে আপনার মন চলে এসেছে। মনের দৌরত্ব, থিঙ্কিংয়ের দৌরত্বটা সবচেয়ে বেশি ফাস্ট। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আলা খাতার আলা কালবি বাশার, কোনো হৃদয়ে অন্তঃকরণ কল্পনাও করেনি, কল্পনাও করতে পারে না। তাহলে ধরাছোঁয়ার বাইরে বলতে হবে, আমাদের পাওয়ারের বাইরের জিনিস, কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস রাখি। না দেখাতেই ঈমান, না দেখেই বিশ্বাস স্থাপন করতে হবে। এটাকে বলা হয় ঈমান বিল গায়েব। এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণীয়। এবং এই বিশ্বাসটি এমনভাবে করতে হবে, যেমন আরেকটি ছোট্ট উদাহরণ দেই। আপনি বসে আছেন ঘরে, আপনাকে ফোন আসলো একটা। ফোন আসার পরে আপনাকে বলা হলো যে ভাই, আপনার অফিসে বা আপনার বাড়িতে আগুন লেগেছে। তো আপনি কিন্তু দেখেননি, আপনি কিন্তু ওই ফোন পেয়েই আপনি আগুন নিভানোর জন্য বাড়ির দিকে দৌড় শুরু করেছেন বা উপায় উপকরণ খুঁজতেছেন। আপনি চা পান করতেছিলেন, কোথায় গেল চা, আপনি তড়িৎ আপনি লাফিয়ে পড়লেন যে আমার বাড়িতে আগুন লেগেছে। তো এখন এখানে তো আপনি দেখেননি, কিন্তু বিশ্বাসটি এমনভাবে করেছেন যে আপনার চা খাওয়ার সময় নেই, আপনি বাড়ির পানে দৌড়াচ্ছেন। এটা হলো একটি বিষয়। তো ইমান বিল গায়েব এমন হতে হবে, দেখে দেখে তারপরে আগুন লেগেছে, কোথায় লেগেছে, কি আমার বাড়িতে লেগেছে। আচ্ছা, যদি শোনেন যে আপনার পাশের গ্রামে লেগেছে, তো সেখানে কিন্তু আপনি আর ওই রকমের ব্যস্ততা হবেন না। তো ইমান বিল গাইব হতে হবে ওই রকমের, দেখা দেখব অডিও ভিডিও না। কেউ কবরে গেলে আর ফেরত আসে না, কারণ ওখান থেকে তো দেখা শুরু হয়, অডিও ভিডিও তো শুরু হয় কবরে মৃত্যুর পর থেকেই অডিও ভিডিও শুরু হয়, কিন্তু ফুরসত নেই, প্রত্যাবর্তন কেউ করতে পারবে না। তো এই কারণে এগুলোর দ্বারস্থ না হওয়া। আর দ্বিতীয় আরেকটি বিষয় হলো যে যদি দেখার দ্বারা কিছুটা ইমান বৃদ্ধি হয়, সেটি সামান্য সময়ের জন্য হতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলাকে বলেছিলেন, হে আল্লাহ, তুমি জীবিতকে মৃত্যুকে কিভাবে জীবিত করো, আমি একটু দেখতে চাই। তো আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালু বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে একটু হৃদয়ে একটু প্রশান্তি পেতাম এই। তো যাই হোক, বিষয়টি ইসলামের এই অডিও ভিডিওর উপরে নির্ভর করে না, সুতরাং ওইদিকে সময় না দিয়ে বরং কোরআন সুন্নাহ মোতালা করা উচিত, পড়া উচিত, সেই অনুযায়ী প্র্যাকটিস করা উচিত, যাতে করে ঈমান বিল গায়ব দৃঢ় হয়। আশা করি উত্তর পেয়েছেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।